পূজা উপলক্ষে ইলিশ মাছ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে, কিন্তু এই ইলিশ মাছ রপ্তানির সিদ্ধান্ত নেওয়ার পর পর আমরা Bangladesh এ ইলিশের দাম অনেক বেড়ে গেছে এবং আমরা ইতি শীঘ্রই এই ইলিশ মাছ ঘোষণা দেওয়ার পরদিনই কিন্তু অমিত শাহ ঘোষণা দিচ্ছে Bangladesh এর অনুপ্রবেশকারীদেরকে উল্টা ঝুলিয়ে ফিটাবে। আপনি এই ইলিশ মাছ রপ্তানি এবং অমিত শাহর ভাষাটা আপনি কোন দিকে দেখছেন?
আপনার যে প্রশ্ন আসলে যে Bangladesh তো আর ইলিশ মাছ খেয়ে বাঁচে না, ইলিশ মাছের সাথে ভাত খেতে হয়, তরকারি খেতে হয়, আলু খেতে হয়। এই যে সমস্ত মানুষের নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্য যে ঊর্ধ্বগতি, এ ব্যাপারে বাণিজ্য মন্ত্রীর কোনো নজরই নাই। আরে ভাই, আপনাদেরকে আনা হয়েছে সেই ৫ই আগস্ট ছাত্র জনতা এবং আমরা যারা ১৫ বছর রাজপথে ছিলাম তাদেরকে আনা হয়েছে তাদেরকে এই যে স্বীকৃতি দেওয়ার জন্যে। এই হাসিনা, শেখ হাসিনা, খুনি হাসিনা, সেই ১৫ বছর আমাদের সংবিধান আছে, সংবিধানের দোহাই দিয়ে একটা সিন্ডিকেট তৈরি করে, সেই সিন্ডিকেট এখনও বলবৎ আছে। আজকে সেই সিন্ডিকেট দিয়ে আজকে সেই প্রধান যারা উপদেষ্টা মণ্ডলী আছেন, এক একজন এক এক কথা বলে। একসময় বলছে যে আমাদের দেশের ইলিশ মাছ ভারতে যাবে না, আবার একজনে পরিবেশ উপদেষ্টা বলতেছে এইটা তার কথা, এইটা বাণিজ্য মন্ত্রী বলতেছে এইটা সব মিলেই একসাথে কথা বলার দরকার নাই। এই যে জগা খিচুড়ি অবস্থায়, এই জগা খিচুড়ি তাদের ভিতরেই আমি এখন পরিলক্ষিত হচ্ছে যে উপদেষ্টাদের সাথেই সমন্বয় নাই, সমন্বয়হীনতা একটা কাজ করছে। এটা তো ভয়ঙ্কর, সর্বোচ্চ ভয়ঙ্কর। কারণ এই ২০-২২ জন দিয়ে আসলে এত বড় Bangladesh এর যে সাংবিধানিক পদগুলো এগুলা রক্ষা করা কঠিন। আজকে ৩,০০০ টন ইলিশ মাছ পাঠাচ্ছে ভারতে, কি দরকার ছিল? আমাদেরকে এখানে কি নতজানু কোনো কাজ করতে গেছে? পররাষ্ট্রের যে নতজানু, আমার মনে হয় এখানে কোনো কাজ করতে গেছি না, অথবা কোনো সেই আবার শেখ হাসিনার মতো তেল বা স্বামী স্ত্রীর সম্পর্ক কিনা আমার খুবই সন্দেহ হচ্ছে। আমি এর তীব্র প্রতিবাদ জানাই এবং এই ৩,০০০ টন যেন ইলিশ মাছ রপ্তানি বন্ধ করা হয়, না হয় Bangladesh এর এবং আমাদের Bangladesh এর যে লেবার পার্টির যে অন্যান্য দলের, আমরা এর বিরুদ্ধে আগামী শনিবারই আমরা রাস্তায় একটা এর বিরুদ্ধে প্রতিবাদ সমাবেশ করার জন্য প্রস্তুতি নিতেছি। কারণ আজকে দেখেন এক হালে এক ডজন ডিমের দাম ১৬৫ টাকা, আলুর দাম, ডালের দাম, চালের দাম, সমস্ত কিছুর দাম আজকে ঊর্ধ্বগতি, কোথাও কোনো কথা নাই। এক একজনে এক একভাবে কথা বলে, আইনমন্ত্রী এক এক ধরনের কথা বলে, শিল্পমন্ত্রী এক এক ধরনের কথা বলে, রাষ্ট্র কাঠামোর যে অন্যান্য পদগুলিকে এক একজনের কথা বলে। এখানে আমাদের একটি সমন্বয় করে অন্ততপক্ষে একজনে কথা বলুক, যারা আমাদের Bangladesh এর মানুষের, কারণ জনগণ যদি খেপে ওঠে, এই খেপে উঠলে হয়তো এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধেও নামতে বাধ্য হবে। কারণ কি আপনি দেখেন, আজকে যে ইলিশ মাছ পাঠাচ্ছে, এবং এই ইলিশ মাছের পাঠানোর সাথে সাথে একটি সন্ত্রাস এবং বড় ধরনের সন্ত্রাসী সেই অমিত শাহ কি একটা ইয়া দিল, স্টেটমেন্ট দিল যে বাংলাদেশের কোনো লোক যদি সীমান্ত এলাকায় পাওয়া যায়, আগে তো গুলি করত, এখন তাকে ধরে উল্টো কাঁটাতারের বেড়ায় ঝুলিয়ে রাখতে হবে। যদি এটা আমাদের Bangladesh কড়া প্রতিবাদ জানিয়েছে, কিন্তু এর কত ঔদ্ধত্য যে আজকে আমাদের একটা স্বাধীন Bangladesh এর প্রতি তার যে বক্তব্য, এটা প্রত্যাহার করতে হবে। না হলে এর বিরুদ্ধে আমরা রাজপথে নামবো এবং এই যে অমিত শাহ, এর ক্ষমা চাইতে হবে এবং এর বক্তব্য প্রত্যাহার করতে হবে। না হয় আমাদের যে বিজেপি আছে, আমাদের যে সেনাবাহিনী আছে, এর বিরুদ্ধে ওর এই অমিত শাহকে এনে যথাযথ বিচার। এবং আপনি আর একটা জিনিস দেখেন, এই যে অমিত শাহ বলতেছে, কিন্তু আজকে পতিত স্বৈরাচার এবং ফ্যাসিস্ট খুনি শেখ হাসিনা, বাকশালী শেখ হাসিনা আজকে তাদের দেশে যেয়ে বাস করতেছে। আজকে 48 দিন, ওনার 45 দিন ওনার যখন আমাদের এই ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার ওনার একটা ডিপ্লোম্যাটিক পাসপোর্ট যখন বাতিল করলো, সেক্ষেত্রে নিয়মের ভিতরে আছে যে 45 দিন সে ওই দেশে থাকতে পারবে, কিন্তু আজকে 48 দিন। কিন্তু উনি কি পদ্ধতিতে ওখানে আসে শেখ হাসিনা, এইটাও ওনাদেরকে জানাতে হবে। যেহেতু আপনিও একটা স্বাধীন রাষ্ট্র, এক জাতিসংঘের আন্ডারে, Bangladesh ও একটি স্বাধীন রাষ্ট্র, এটা জানাতে হবে। অতএব আমি এই অমিত শাহর যে বক্তব্য, এটা আমি তীব্র নিন্দা জানাই এবং এটা প্রত্যাহারের জন্য ওনার কাছে আমি আবেদন জানাবো। নচেত আমার এই Bangladesh একদিনের সব উপযুক্ত জবাব দেবে। কারণ Bangladesh এ এখনও এই যে গার্মেন্টসকে যে আইন শৃঙ্খলা যারা অবনতির জন্য চেষ্টা করছে, তারা একটা ভারতের ইন্ধন আছে এবং Bangladesh এ অনেকগুলো প্রতিষ্ঠান এখনও ভারতের লোক এখানে কাজ করতেছে। এগুলাকে একটা সঠিক একটি কমিশন করে যদি এগুলাকে বের করা যায়, তাহলে আমাদের এই যে গার্মেন্টস সেক্টরে যে অবনতির একটা আশঙ্কা করছি, এটার থেকে আমরা রেহাই পাবো।